নাগরপুর উপজেলার চারপাশ দিয়ে এঁকে বেঁকে বয়ে চলেছে অসংখ্য নদী। তার মধ্যে নোয়াই হচ্ছে সবচেয়ে ছোট নদী। কালের বিবর্তনে আজ তা হয়েছে শুধু স্মৃতি। একদিন নোয়াই নদী হাসতো খিলখিল, জলের ছলছল শব্দে জাগতো সকালবেলা। পাড়ের গাছে দোল দিত বাতাস, শিশুদের ভালোবাসায় জেগে উঠত চারপাশ। চাষার মই, জেলেদের জাল, পাড়ে বসা বউদের কুলে ঘন্টা চাল। বেকড়ার বুকে সে ছিল প্রাণ, তারে ঘিরেই চলতো সংসারের টান। আজ সে নোয়াই শুকিয়ে গেছে, মাঠের মতো নিঃসঙ্গ পড়ে আছে। নেই তার বুকে ঢেউয়ের গান, শুধুই কাঁদে ফিরিয়ে দাও প্রাণ। চলো বন্ধু আবার তারে সাজাই, ময়লা দুঃখ যন্ত্রণা সব ঘুচাই। নদী বাঁচলে বাঁচবে বেকড়ার মন, নোয়াই ফের হোক জীবনের সুরের ধন।